Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি বৃষ রাশির বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ কীরকম যাবে দেখবো। টটের মাঝখানে অরাকল কার্ড আর টট কার্ড দিয়ে দেখবো বাংলা চোদ্দোশো বত্রিশ বৃষ রাশির কীরকম যেতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বাংলা বৃষ রাশির। আগের ভিডিওটা করেছিলাম, নিজের ভুলেই আমি ডিলিট করে ফেলেছি, আমারই ভুলের জন্যে মুশকিল হয়ে গেল, আমি দেরি দেরিও হয়ে গেল। আচ্ছা, যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। ওকে, আর অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজি বা নিউমোলজি কাল যদি কোনো চার্টের দরকার থাকে তাহলেও বলবে। আমার এক দাদা আছেন, সে নিউমোলজিক্যালি চার্ট করে, প্রচুর ভালো ভালো রেমেডিস দেয়, খুব ভালোভাবে ওনার কি বলবো রেমেডিসগুলো আমারও কাজে লাগছে, আমি নিজেও বুঝতে পারছি, ওনার কাছ থেকে অনেক জ্ঞানও পাচ্ছি। তো সুতরাং তোমাদের যদি লাগে তাহলে বলো, আমি আমাকে কন্ট্যাক্ট করো, আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো। জাস্ট প্লিজ আমাকে বলো। ওনার কোনো ইউটিউব ভিডিও বা ইউটিউব ইউটিউব চ্যানেল নেই। আমাকে উনি বলেছেন যে ইউটিউব চ্যানেল তোমার আছে, তুমি যদি ইয়ে শাউট আউট দিতে চাও আমার নামে একটা শাউট আউট দিয়ে দিতে পারো, লোকে যদি চায় আমি যোগাযোগ করে নেবো। আর তোমাদের মানে মূলাঙ্ক ওয়াইজ, মানে মূলাঙ্ক এক থেকে মূলাঙ্ক ইয়ে নয় পর্যন্ত যাবতীয় যাদের ইয়ে আছে, ডেট অফ বার্থ, জন্ম তারিখ আছে, সেই হিসেবে কিন্তু উনি রেডি করছেন। আমি সঙ্গে একসঙ্গেই সব দিয়ে দেবো, যাদের মূলাঙ্ক অনুযায়ী, জন্ম তারিখের মূলাঙ্ক অনুযায়ী তোমরা দেখে নিতে পারবে যে কার কীরকম যাবে চোদ্দোশো বত্রিশ। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখো বৃষ রাশি চোদ্দোশো বত্রিশ কীরকম যেতে পারে। তিনটে কার্ড দেবে। ওকে, এক দুই আরেকটা। মহামায়া আগের বারও এসছিল, আমি তিনটেই কার্ড নিলাম। তিনটেই মা, মায়ের আশীর্বাদ হিসেবে এসছে। যারা হিন্দু ধর্মের না তাদেরও খুব বলবো মা শক্তিটাকে বেশ সম্মান দিও, তোমার নিজের মাকেও সম্মান দিও, তোমাদের মাতৃতুল্য যারা আছে তাদেরকে সম্মান দিও, তাহলে কিন্তু আগামী বছরটা বেশ ভালো যাবে। এখানে এমপ্রেস মা কালী, এখানে এসছে হ্যারোফেন্ট মা দুর্গা, আর এখানে এসছে the world Mahamaya. So এখানে যা দেখতে পাচ্ছি তিন পাঁচ, আর এখানে একুশ। ওকে, এই দুটো, এই তিনটে নাম্বার, একুশ মানে তিন, তিন পাঁচ আবার তিন, এই এনার্জিটা খুব স্ট্রং আসছে। হুম, আর এখানে যেটা দেখছি femininity, nurturing, fertility, abundance, motherhood. বললাম না, মাতৃতুল্য যারা আছে বা যারা নিজেরাই মা, নিজেদেরকে খেয়াল রাখবে, মায়ের পুজো দেবে। যদি মায়ের পুজো দিতে না পারো, মাকে কিছু গিফট দেবে, তাহলে কিন্তু বেশ আনন্দ লাভ হবে আর তোমার উন্নতিও হবে। আর তুমি, তোমার যদি বিজনেস থাকে, সেই বিজনেস বাড়বে, মাকে যদি ইয়ে দাও, গিফট দাও। হুম, এখানে spiritual wisdom, tradition, conformity, morality আর এতে এথিক্স। আচ্ছা, তোমাদের জীবনে বা তোমাদের ধর্মের মধ্যে যেটা নৈতিকতা সেটার পরে জোর দেবে এই বছরটাতে। হুম, আর স্পিরিচুয়াল গ্রোথ হবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, এগুলো কেন হচ্ছে বলো? বৃহস্পতি তোমার রাশিতে বসেছিল, তো কিছু তো কি বলবো, আধ্যাত্মিক চেতনা বাড়াবেই, তাই না? হ্যাঁ, এখানে যেটা দেখছি world card, fulfilment, harmony, completion, integration, travel আর ইউনিটি। এখানে যেটা বুঝতে পারছি যে তোমাদের কোনো কাজ কমপ্লিট হয়ে আসবে, আর মনের মধ্যে একটা সমন্বয় থাকবে, সবাইকে নিয়ে চলার একটা ইচ্ছে থাকবে কমপ্লিট। আর এমনিতে বৃষ রাশিরা পরিবারের সবাইকে নিয়ে সবার সঙ্গে একসঙ্গে থাকতে চায়, হুম, তাদের জন্যে যাবতীয় করার করে ওরা। হুম, কমপ্লিশন, কোনো কাজ কমপ্লিট হবে, ইন্টিগ্রিটি, নিজের ভিতরে একটা সচেতন বোধ থাকবে। আর ট্রাভেল আর ইউনিটি যেটা বলছি, ট্রাভেল, ট্রাভেল মানে তোমার হয়তো ছোটো ছোটো কোনো ভ্রমণ হতে পারে, ছোটো ছোটো অনেকগুলো ভ্রমণ হবে। আর ইউনিটি, বছরের শেষের দিকে কিছু ভ্রমণ আছে। আর ইউনিটি হচ্ছে গিয়ে তোমার আর তোমার আত্মীয় পরিজনের মধ্যে একা একাত্ম বোধ থাকবে। ওকে, এবার দেখবো টট কার্ডের মাধ্যমে কি আসে। হুম, প্রথমে শরীর স্বাস্থ্য দেখবো। এঞ্জেলস দেখো, আমার কালেকটিভ বৃষ রাশি বন্ধুরা যারা আছে তাদের শরীর স্বাস্থ্য চোদ্দশো বত্রিশ কিরকম যাবে, শরীর স্বাস্থ্য চোদ্দশো বত্রিশ বছরটা কেমন যাবে। আচ্ছা, এটা কি আছে? সিক্স অফ ওয়ান্স, নাম যশ খ্যাতি আছে, আনন্দ আছে, একটু হাড়ের প্রবলেম আমি দেখতে পাচ্ছি। পেজ অফ ওয়ান্স, একটু হাড়জনিত ব্যথা বা একটু তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যাওয়া, মাসেলের মধ্যে একটু ব্যথা। হ্যাঁ, three of wands, hmm three of wands এখানে যেটা দেখছি কোনো জায়গায় তোমরা হয়তো কিছুর জন্য অপেক্ষাও করতে হবে। Four of cups, four of cups যেটা হচ্ছে না, তোমরা একটু জলটা কম করে খাবে, এই জন্য একটু প্রবলেম হতে পারে, ডিহাইড্রেশনের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। এইবার গরম পড়বে বেশি, জলটা একটু বেশি করে খাওয়ার ইয়ে করো, অভ্যেস রেখো, জল বেশি করে খাবে। আর খাওয়া দাওয়া কী খাচ্ছ, সেখানে ড্রাই কিছু খাওয়ার হয়তো বেশি খেয়ে ফেলছো, সেটাও একটু খেয়াল রাখো। ওকে, এবার দেখবো কর্মক্ষেত্রে কি ঘটতে পারে। ওকে, কর্মক্ষেত্রে কি ঘটতে পারে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখো কর্মক্ষেত্রে কিরকম যাবে। বৃষ রাশির চোদ্দোশো বত্রিশ, বৃষ রাশির কর্মক্ষেত্র কিরকম যাবে। ওকে, বৃষ রাশির কর্মক্ষেত্র হুইল অফ ফরচুন, সময় ভালো থাকবে, যাদের ভালো ছিল সেদের আরো ভালো হবে। এইস অফ সোর্স, নতুন কাজের খবরাখবর আসবে। টু অফ কাপস, হয়তো ভালোবাসার মানুষও হয়তো ভালো খবর দেবে। কুইন অফ ওয়ান্স, হুম, এগিয়ে গিয়ে কাজ করবে, ভীষণভাবে উৎসাহ নিয়ে কাজ করার চেষ্টা করবে। King of wands, queen of wands, king of wands, partnership আছে তোমার, হয়তো যে আর কি তোমার ভালোবাসার মানুষ। Two of cups, king of cups, queen of king and queen of wands, তোমরা দুজনে মিলে পার্টনারশিপ বিজনেসও করতে পারো। Knight of wands, yes, partnership business আছে তোমাদের পার্টনারদের মাঝখানে। বিজনেস বলো, তোমার পার্টনারের জন্যে তোমার কাজের উন্নতি, এটাও হতে পারে, বা একসঙ্গে কিছু কাজ করা, একসঙ্গে কিছু বিজনেস করা, এরকম হতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আর্থিক পরিস্থিতি কিরকম যাবে। আচ্ছা, শিক্ষাক্ষেত্র, কে জানি বললো শিক্ষাক্ষেত্রটা দেখুন। এঞ্জেলস শিক্ষাক্ষেত্র কিরকম যাবে বৃষ রাশির চোদ্দশো বত্রিশ, শিক্ষাক্ষেত্র কিরকম যাবে। অন্য আমি মেষ রাশিটা ওইভাবে করিনি, জানি না এটা কেন করছি। বৃষ রাশির শিক্ষাক্ষেত্র কিরকম যাবে চোদ্দশো বত্রিশ, প্লিজ দেখো। আচ্ছা, একই কার্ডস আসছে, eight of swords R S of wands. আচ্ছা, চোদ্দশো বত্রিশে যারা শিক্ষক আছো দুশ্চিন্তা করো না, অ্যাকশন নাও। আর যারা শিক্ষার্থী আছো তারাও কিন্তু অকারণেই ভয় পাচ্ছ, এগিয়ে গিয়ে যা তোমার মনে আছে সেটাতে, সেই আইডিয়াতে কাজ করো, তাহলে কিন্তু উন্নতি আছে। World card, ace of cups, হ্যাঁ। এবার দেখবো আর্থিক পরিস্থিতি কেমন যাবে বৃষ রাশির চোদ্দশো বত্রিশ। আর্থিক পরিস্থিতি সিক্স অফ কাপস, এমপ্রেস। এখানে কিন্তু আর্থিক পরিস্থিতি তোমার, আমি যেটা দেখছিলাম কর্মক্ষেত্রে আর্থিক পরিস্থিতি কিন্তু তোমার পার্টনারের জন্যেই হবে, পার্টনারের লাকে তুমি কিন্তু আর্থিক পরিস্থিতি উন্নতি তোমার হবে, বিজনেসে উন্নতি হবে। দুশ্চিন্তা করো না, দুশ্চিন্তা এখন করো না, কাজের ক্ষেত্রে উন্নতি হবে। মুন কার্ড, লুকিয়ে রেখো না তোমার। আচ্ছা আচ্ছা, এখানে যেটা দেখাচ্ছে যে তোমার পার্টনারের সঙ্গে যদি কথাবার্তা যোগাযোগ না থাকে বা কোনো রকম ডিপ্রেশন থাকে, তাহলে কিন্তু, বা পার্টনারকে তুমি ইগনোর করো, তাহলে কিন্তু তোমার ক্ষতি হওয়ার চান্সেসও আছে। ইয়েস, এইসব পেন্টিকেল, কাজের জায়গায় কিন্তু উন্নতি আছে যদি তোমার পার্টনারকে তুমি খেয়াল রাখো।
আর কিছু কর্মক্ষেত্রে যাদের পার্টনার নেই তাদের কি করবে, যাদের পার্টনার নেই তাদের কিরকম কর্মক্ষেত্রে উন্নতি হবে? আচ্ছা, nine of pen nine of cups, magician, five of wands, two of cups, ace of swords R two of swords. এখানে কার্ডসগুলো এরকম বেঁকে যাচ্ছে কেন? এখানে যেটা বুঝতে পারছি, যারা আর কি পার্টনারশিপ বিজনেস করছো নিজের পার্টনারের সঙ্গে, তাদের তো উন্নতি আছে। যারা সিঙ্গেল আছো, নাইন অফ কাপ, তোমাদের ইচ্ছে কিন্তু পূরণ হবে, তোমাদের ইচ্ছে পূরণ হবে। হচ্ছে এখানে ম্যাজিশিয়ান, তুমি যেইভাবে ভাববে, যেইভাবে তুমি ম্যানিফেস্ট করার চেষ্টা করবে, ফাইভ অফ ওয়ান্স, না ভয় পেয়ে যদি তুমি সেই অ্যাকশন নাও, সেই নলেজ নিয়ে, সেই জ্ঞান নিয়ে তারপরে সেই অ্যাকশন, ভাবনা চিন্তা করলে, প্রোক্রাস্টিনেশন করলে, বেশি চিন্তা ভাবনা করলে কিন্তু সেই পরিস্থিতি হাত থেকে বেরিয়ে যাবে। টু অফ সোর্স, দুশ্চিন্তা না করে তোমাকে কিন্তু অ্যাকশন নিতে হবে। বারবার করেই বলছে দুশ্চিন্তা না করে অ্যাকশন নিতে হবে। ওকে, এবার দেখবো লাভ লাইফ। দেখি বৃষ রাশির চোদ্দোশো বত্রিশের লাভ লাইফ কিরকম যাবে ভালোবাসার সম্পর্কে। আচ্ছা, এখানে একটা অরাকেল কার্ডস নিয়ে নিই। ভালোবাসার ক্ষেত্রে চোদ্দোশো বত্রিশ বৃষ রাশি কিরকম যেতে পারে? চোদ্দোশো বত্রিশে ভালোবাসার ক্ষেত্রে বৃষ রাশি কিরকম যাবে? আরেকটা কার্ড দাও। উইজডম, প্রত্যেকটা জায়গাতেই বৃষ রাশি কিন্তু জ্ঞান অর্জন করবে। ওকে, ফেথ, বিশ্বাস রাখবে ভালোবাসাতে। আর পারসেপশন, তোমার দৃষ্টিভঙ্গি, ভালোবাসার মধ্যেও তোমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে। ওকে, কি আছে দেখি লাভ লাইফে কি ঘটতে পারে বৃষ রাশির। হুম, এখানে কি আছে? হাই প্রিস্টেস, তোমার সিক্স সেন্স খুব স্ট্রং থাকবে। টেন অফ ওয়ান্স, হতে পারে কোনো সম্পর্ক যদি না কথা বলে নো কন্ট্যাক্টে থাকে, তো সেই জায়গা থেকে কিন্তু ওয়াও, হ্যাঁ সেই জায়গা থেকে কিন্তু nine of pentacles, four of pentacles, three of pentacles, খুব সম্ভবত এইখান থেকে একটা কথাবার্তা বলার সুযোগ তুমি পাবে, ফ্রেন্ডশিপ বা যোগাযোগের একটা উৎস হবে। ইয়েস, কুইন অফ পেন্টিকেলস তোমার সঙ্গে queen of king of swords, যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে যারা নো কন্ট্যাক্টে আছে। লাভ লাইফে আর কিছু বলবে? আর কিছু মেসেজ আছে লাভ লাইফে বৃষরাশির চোদ্দোশো বত্রিশে? এম্পায়ার, কোনো একজন রয়েছে একটু বয়সে বড়, তোমার থেকে জ্ঞানে বড়, জ্ঞান তার প্র্যাকটিক্যাল লাইফে জ্ঞান তার বেশি, সে nine of wands, king of pentacles, সে আর্থিকভাবে সচ্ছল, এটা তুমিও হতে পারো। King of pentacles, nine of wands, তোমার প্রতি একটা বাউন্ডারিজ ক্রিয়েট করে রেখেছি, হতে পারে ডেভিল, মকর রাশি হতে পারে। এস অফ ওয়ান্স, সে কিন্তু তোমার দিকে আসতে পারে, একটা অ্যাকশন নিতে পারে।
ওকে, ডেভিল কার্ডকে ক্ল্যারিফাই করো তো একটা, অতগুলো না, ডেভিল কার্ডকে ক্ল্যারিফাই করো, এতগুলো না, ডেভিল কার্ডকে ক্ল্যারিফাই করো, একটা থেকে দুটো কার্ড। আচ্ছা, নাইট অফ ওয়ান্স আর কিং অফ ওয়ান্স, খুব সম্ভবত হ্যাঁ একটা অ্যাকশন নেবে, যে মেষ রাশি হতে পারে, মকর রাশি হতে পারে, আর মেষ সিংহ ধনু কেউ একজন আছে, কিং অফ পেন্টাকলস বৃষভ কন্যা মকর, তোমার দিকে অ্যাকশন নিতে পারে। ওকে, লাভ লাইফে একটা হয়তো ইগোর জন্য সরেছিল, সে একটা অ্যাকশন নিতে পারে। দেখি কি গাইডেন্স দিতে চাইছে এঞ্জেলস, কি গাইডেন্স দিতে চাইছে। টু বি ফেয়ার, সৎ থাকবে প্রত্যেকটা মানুষের জন্যে, সঠিক ভাবনা চিন্তা রাখবে। আর কি বলতে চায় বৃষ রাশি? নিউ লাইফ, নতুন কিছু তোমার জীবনে ঘটতে চলেছে, জীবনটাকে নতুন করে মনে হবে। আর কেন কেন আচ্ছা, চেঞ্জ ইন the wind, পরিস্থিতি অনেকটা চেঞ্জ হবে। চেঞ্জ হবে বলতে কিছু নতুন ঘটনা তোমার জীবনে ঘটবে, here and now. Yes, ভবিষ্যতের কথা বা অতীতের কথা না ভেবে বর্তমানে থাকতে বলছে। হ্যাঁ, এক্সচেঞ্জ গিফট, তুমি যেরকম চেয়েছিলে সেরকম না হয়, কিন্তু একটু অন্যরকম হবে, কিন্তু তোমার জীবনে আনন্দ আর উল্লাস ফিরে আসবে। ওকে, তো এই ধরনের রিডিংয়ের জন্যে ভালো লাগছে যদি একটা লাইক পাঠিয়ে দিও। আর সকলকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশে। তোমরা অনেক অনেক উন্নতি করো, সুস্থ থাকো, সুখী থাকো। Bye bye, have fun.